পঁয়ত্রিশশো টাকার জ্যাকেট মাত্র হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। চার হাজার পাঁচশো টাকার জ্যাকেট মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার এই জ্যাকেটটি পেয়ে যাচ্ছেন থ্রি থাউজেন্ড টাকা। রাইট now এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকার হুডিও এক হাজার টাকা, আর হচ্ছে পনেরোশো টাকার হুডিও এক হাজার টাকা। হুগো বসের জ্যাকেট থেকে শুরু করে প্রাডা, নর্থ ফেস থেকে শুরু করে হচ্ছে টমি হিলফিগার, কি নেই সিগনেচার লাইফস্টাইলে। এখানে কিন্তু more than forty five plus jackets রয়েছে। সিগনেচার লাইফস্টাইলের মতো কালেকশন কিন্তু কোনো জায়গায় নেই। ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা থেকে শুরু করে থাউজেন্ড টাকার প্রিমিয়াম পোলো, এগুলো কালার কিন্তু একদম ট্রেন্ডি কালার। তো এগুলো কালেকশন নিতে হলে আমাদের আউটলেট গুলো ভিজিট করতে হবে। টমির শার্ট তাও আবার পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেড টাকায়। ফর্মালের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে থাউজেন্ড টাকার ভিতরে এত সুন্দর হচ্ছে more than twenty plus colour নিয়ে হাওয়াই শার্ট থেকে শুরু করে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন এই অফারে। বারোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো টাকা চোদ্দশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ডেনিমের কালেকশন। ওয়ান থাউজেন্ড টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন হচ্ছে কার্গো টুইল সব ব্র্যান্ডেড যেগুলো শুজ আছে এগুলা কিন্তু আপনারা মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় এই ধরনের অফার এর আগে আমি কখনোই দিই নাই। আর এই ধরনের কালেকশনের পাঞ্জাবি কিন্তু হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন অফলাইন অনলাইন সব জায়গায়। উইন্টারের শুরু, সামারের শেষ। যারা কিন্তু একদম উইন্টার নিউ কালেকশন নিতে চাচ্ছেন আর সবাই ভাবছেন এই অফারে উইন্টারের জ্যাকেট পাবো কিনা, অবশ্যই যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই পঁয়ত্রিশশো টাকার জ্যাকেট মাত্র হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। চার হাজার পাঁচশো টাকার জ্যাকেট মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার এই জ্যাকেটটি পেয়ে যাচ্ছেন থ্রি থাউজেন্ড টাকা। ইভেন এরকম আরো অনেক ক্রেজি কালেকশন, অরিজিনাল এক্সপোর্টের সব কালেকশন গুলো কিন্তু new new arrival, new new collection. অফারের মধ্যে কিন্তু আরো পনেরো হাজার টাকার জ্যাকেট ছিল, এটা কিন্তু মাত্র এখন হচ্ছে পেয়ে যাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের সব থেকে ডিমান্ডিং যে প্রোডাক্ট, আপনারা এক্সপোর্টের এই জ্যাকেট গুলো পেয়েছেন এতদিন পর্যন্ত বাইশশো টাকায়, বাট রাইট now এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। টোয়েন্টি ফাইভ প্লাস উইন্টারের হচ্ছে সোয়েটশার্টের কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র nine hundred fifty eight hundred fifty টাকা থেকে হচ্ছে থাউজেন্ড টাকার ভিতরে। দুই হাজার টাকার হুডিও এক হাজার টাকা, আর হচ্ছে পনেরোশো টাকার হুডিও এক হাজার টাকা। সো রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর হচ্ছে নিউ কালেকশন, নিউ অ্যারাইভাল, আপনারা যেগুলো কিন্তু খুঁজতেছেন সিগনেচার লাইফস্টাইল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ক্রেজি সব কালেকশন। হুগো বসের জ্যাকেট থেকে শুরু করে প্রাডা, নর্থ ফেস থেকে শুরু করে হচ্ছে টমি হিলফিগার, কি নেই সিগনেচার লাইফস্টাইলে। ওয়ার্ল্ডের সব থেকে টপ ব্র্যান্ডস। এখানে কিন্তু more than forty five plus jackets রয়েছে। শেরপা জ্যাকেট কিন্তু হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। কোল্ড ওয়েদারে পরার জন্য এরকম জ্যাকেট, ইভেন হচ্ছে মাইনাসে পরার জন্য ডাক ফেদারে, ডাক ডাউন ফেদারে। অনেকেই অনেক জায়গায় হচ্ছে নতুন নতুন ভিডিও দেখেন, বাট সবাইকে একটা কথা বলবো, সিগনেচার লাইফস্টাইলের মতো কালেকশন কিন্তু কোনো জায়গায় নেই। অন্য জায়গা থেকে একটা দুটা স্টাইল পাবেন, বাট আমাদের এখান থেকে ফোরটি ফাইভ প্লাস ডিজাইনের কিন্তু এভেলেবেল রয়েছে। এই ধরনের সামারের কালেকশন গুলো যেগুলো একদম প্রিমিয়াম কালেকশন, আপনারা যারা সিগনেচার লাইফস্টাইল থেকে এখন পর্যন্ত এইসব প্রিমিয়াম কালেকশন অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট গুলো নিতে চাচ্ছেন তাদের সবাইকেই বলবো অফারে কিন্তু এগুলো হচ্ছে মাত্র দুইটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা থেকে শুরু করে থাউজেন্ড টাকার প্রিমিয়াম পোলো সিগনেচারে এই মুহূর্তে মোর দেন থার্টি প্লাস হচ্ছে পোলো ডিজাইন রয়েছে। এগুলো কালার কিন্তু একদম ট্রেন্ডি কালার স্প্যান্ডেক্স, যেগুলো কিন্তু টু থ্রি ইয়ার্স ইউজ করতে পারেন। বাট এত সুন্দর হচ্ছে কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশন যেগুলো লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আপনাদেরকে দিয়ে আসতেছি। এই ধরনের ইন্টারলক ফ্যাব্রিক থেকে স্প্যান্ডেক্স ইভেন হচ্ছে অ্যালগদন আরো প্রিমিয়াম অনেক ফ্যাব্রিকের ডিজাইনের হচ্ছে কালেকশন কিন্তু আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে, আমাদের বারিধারা উত্তর ব্রাঞ্চে রয়ে গেছে। তো এগুলো কালেকশন নিতে হলে আমাদের আউটলেট গুলো ভিজিট করতে হবে। থার্টিন হান্ড্রেড ফিফটি টাকার অরিজিনাল টমি শার্ট, তাও আবার পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেড টাকায়, তাও হচ্ছে অফারে। এটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল কালেকশন। এটার মধ্যে কিন্তু হচ্ছে এইট থেকে নাইন প্লাস ডিজাইনের কিন্তু আপনারা চেক শার্ট পেয়ে যাচ্ছেন। ফর্মালের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। রিঙ্কেল ফ্রি শার্ট আর হচ্ছে কটন, যে ধরনের শার্ট চান না কেন মাত্র হচ্ছে থাউজেন্ড টাকার ভিতরে এত সুন্দর হচ্ছে more than twenty plus colour নিয়ে Signature Lifestyle কিন্তু আপনাদের সাথে আছে। সামারের হাওয়াই শার্ট থেকে শুরু করে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন এই অফারে। আপনারা কিন্তু হচ্ছে এইটা এই প্রোডাক্টটা কিন্তু আপনারা এই পর্যন্ত বাইশশো টাকা দিয়ে কিনে আসছেন, এত সুন্দর অফার বারোশো পঞ্চাশ টাকা দিয়ে চোদ্দশো টাকা চোদ্দশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ডেনিমের কালেকশন। ওয়ান থাউজেন্ড টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন হচ্ছে কার্গো টুইল প্যান্ট, ইভেন হচ্ছে সিক্স পকেটের যত ধরনের রেমি কটন প্যান্ট থেকে শুরু করে আরো অনেক অনেক প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু করে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা এখন পর্যন্ত হচ্ছে চায়নার একদম ফার্স্ট কপি এ গ্রেড যেগুলো সিগনেচার লাইফস্টাইলের একদম new shipment, new arrival collection, যেগুলো চায়না থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা, এই ধরনের কালেকশন সব ব্র্যান্ডেড যেগুলো শুজ আছে এগুলো কিন্তু আপনারা মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমার মনে হয় এই ধরনের অফার এর আগে আমি কখনোই দিই নাই। ফর্টি প্লাস ডিজাইনের কিন্তু হচ্ছে ইউনিক সব কালেকশন, ডিজাইনার কালেকশনের পাঞ্জাবি কিন্তু Signature Lifestyle অ্যাভেলেবল রয়েছে। আর এই ধরনের কালেকশনের পাঞ্জাবি কিন্তু হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন অফলাইন অনলাইন সব জায়গায়। সিগনেচার লাইফস্টাইলের এই অফারটি সামার এন্ডিং সেলে ক্রেজি এরকম কালেকশন মাত্র হচ্ছে সীমিত সময়ের জন্য অফারটি গ্র্যাব করে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থাকেন না কেন, Signature Lifestyle অলওয়েজ আছে আপনাদের সাথে।